আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার রঘুনাথপুর শেখপাড়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে যে পুকুর এবং জলমটর থেকেও যে পানি উঠতেছে পুকুরে দিচ্ছেন। আজকে একজন সফল মাছ চাষি এবং এই মাছ চাষেই এই যে পুকুরের পাড়ে যেসব কৃষি ফসলাদি চাষ করছেন এই সম্পর্কে আপনাদের তার সাথে আলোচনা করব এবং কথা বলবো, আপনাদের জানাবো তার কি এখন বর্তমান অবস্থা এবং কি করছেন। এই যে আঠারো বিঘা জলকর পুকুর, পুকুরের পাড়ে যে আম গাছ, আমের গাছ লাগাইছেন এবং এই যে পেঁপেও চাষ করছেন। পেঁপের গাছ দেখতেছেন দর্শক, বড় হয়ে গেছে। যে পুকুরের পাড়ে হচ্ছে লেবু, লেবুর গাছ, এই যে লেবুর পরে আবার আম, এই যে পেঁপে, এই যে কলাও আছে। দর্শক আপনারা দেখছেন যে হচ্ছে এই যে দিঘি পুকুর এবং দিঘির যে পাশে আর কি ধারে, দিঘির বাঁধে আর কি পাড়ে এই যে আপনারা দেখছেন যে কৃষির বিভিন্ন আর কি যে পেঁপে চাষ, তারপরে এই যে আমের গাছ, আম চাষ, তারপরে যে লেবু চাষ। আজকে এই যে মাছ চাষি, যিনি সফল মাছ চাষি সবুজ আলী, এই পুকুরের যিনি চাষ করে থাকেন, মাছ চাষ করে থাকেন, তার সঙ্গে আজকে কথা বলবো। এই যে পুকুরের পাড়ে যে বিভিন্ন কৃষি ক্ষেত্রের যে চাষ করছেন সেই সম্পর্কে তার সাথে আজকে আলোচনা করব এবং কথা বলবো এবং আপনাদের দেখাবো। দর্শক, এই যে লেবু, সুন্দর সুন্দর লেবু ধরছে,
ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে।
বারো মাসই ধরায়।
সবসময় থাকবে পরিচর্যা।
এই তো দর্শক আপনারা দেখছেন এই যে সবুজ আলী, একজন সফল মৎস্য চাষী একজন মানুষ। বয়স যদিও অনেক বেশি না হলেও তারপরেও অনেক টাকা পয়সার যিনি মালিক হয়েছেন। আপনাদের আজকে দেখাবো তার যে দিঘি আপনাদের দেখালাম, তারপরেও হচ্ছে এই যে সবুজ আলীর হচ্ছে দিঘি, আঠারো বিশ বিঘার দিঘি। আর হচ্ছে এই দিঘির পাড়েই সে কৃষির বিভিন্ন গাছ লাগিয়ে অনেক অর্থ উপার্জন করছেন। আজকে সে সম্পর্কে তার সাথে আলো আলোচনা করবে এবং দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ আলী। সবুজ আলী, কেমন আছো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর এই যে আরেকজন একজন কৃষির যে পেস্টিসাইডের অফিসার, আপনার নামটা কি?
মোহাম্মদ হাফিজুল ইসলাম।
হাফিজুল ইসলাম না? ও, আজকে কিছুক্ষণ কথা বলবো এবং সবুজ আলী এই মুহূর্তে কি করছেন দর্শক, মানে কি চাষ করছেন এই যে পাড়ে, সেসব আপনাদেরকে দেখাবো। তো এটা কি পেঁপের চাষে এবার কতটা পেঁপে তোমার মানে লাগাইছিলে?
আপনার পাঁচশো চারা লাগানো ছিল,
পাঁচশো চারা না? খরচ কেমন হয়েছিল সেই?
খরচ পঁচিশ তিরিশ হাজার টাকা।
পঁচিশ তিরিশ হাজার টাকা। পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ করে,
চারা চারা চারার দাম ছিল বেশি তো, পনেরো টাকা বিশ টাকা পিস।
হ্যাঁ, মানে এ যাবৎ কেমন খরচ হয়েছে সেই পিপাতে?
খরচ আপনার সর্বমোট পঁচিশ হাজার টাকা।
বিশ পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। আর হচ্ছে পেঁপে বিক্রি হয়েছে কত?
তিন দিন আচ্ছা তিন চালান ভাঙিয়েছি, অষ্টআশি হাজার টাকা কেনা বেচা হয়েছে।
অষ্টআশি হাজার টাকা না? পঁচিশ হাজার টাকা দিয়ে খরচ হয়েছে আর অষ্টআশি হাজার টাকা বিক্রি হয়েছে না? ও, তাহলে তো অনেক ভালোই হয়েছে। এখনও তো হচ্ছেই।
হ্যাঁ, আবার ভাঙলে তো দেখছেন আরো বিশ পঁচিশ মন হবে।
ও, বিশ পঁচিশ মণ হলে এখন কত করে মন সেই? এর আগে কত করে বেচছিলে?
হাজার পঞ্চাশ টাকা করে দিছিলাম, হাজার পঞ্চাশ টাকা।
ও তাই, ও হাজার।
চাচা এই এই গাছে ভাঙতে পারবেন।
আর এই যে আম, এটা
এটা কাটিমন, কাটিমন বারো মাসি থাই কাটিমন।
এটা বারো বারো মাসি কাটিমন আম না? ও দর্শক, এই যে সবুজ আলীর প্রজেক্ট আপনাদের দেখাচ্ছি। তিন চালান মানে মানে ইয়ে করতে হয়, পাড়া না পাড়া হচ্ছে না পেঁপে?
লেবু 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 আছে
ও লেবু আছে তো না? ও এই যে পুকুরের পাড়ে যে লেবুর গাছ, দর্শক আপনাদের আগে দেখাইছি, তারপরেও লেবুর কতটি গাছ আছে?
প্রায় দুশো
দুইশো
নষ্ট হয়ে গেছে।
গাছ কতটি আছে সবুজ? দুইশো না? লেবু কি বিক্রি শুরু হয়েছে তো না?
হ্যাঁ,
এর আগে কেমন লেবু মানে বিক্রি হয়েছে?
চার পাঁচ টাকা পিস এখন।
চার পাঁচ টাকা পিস তো, কিন্তু এক চালান উঠলে কয় টাকার মতো বিক্রি হয়?
এটা পারেন হচ্ছে কি, এটা আমি ব্যক্তিগত, আমি এটা ইয়ে করি না, আমার আব্বা দেখাশোনা করে।
হুম, ও লেবুর সাইডটা মানে তোমার আব্বার না?
এই লেবু আমি খালি পিঁপে আর মাছ আর কলা আব্বা গেছে।
ও পিঁপে আর মাছ, কলাও আব্বা বেচে। ও
আচ্ছা, আর আর ভাঙি না।
ভালো।
তো এই পুকুরের ধারে মানে পাড়ে যে হচ্ছে পেঁপের যে চাষ, এটা কিভাবে ব্রেনের ভিতরে আসলো আর কিভাবে যেখানে ভালো উপকৃত হয়, মানে কিভাবে এটা পালে সেই, মানে কি মনে করে এটাকে?
কলার গাছ তো বেশি
কলার গাছ তো সবাই তো দেখি কলার গাছ লাগায়,
কলার গাছে ভাইরাস বেশি, ভাইরাস দেখতে পাচ্ছেন তো যে আসলে ভাইরাসের কারণে কলার গাছ থেকে না, তারপর কলার গাছে পুকুরের পাড় ভাঙে বেশি নষ্ট হয়।
হুম, পাড় ভাঙে বেশি, এই জন্য পিঁপে,
এটা আম দুই আমের গাছে মাঝখানে যে পিঁপে, দুইটা আমের গাছে মাঝখানে মাঝখানে পিঁপে, ফাঁকা ফাঁকা জায়গা।
ও মাঝখানে পেঁপে মাছ মানে আর আম, আমের গাছ তো কেবল হচ্ছে তো এখনো কোনো চালান হয়েছে আম?
আম আমি ভেঙে দিয়েছি সব, মূল ভেঙে দিয়েছিলাম গত বছর, মানে আমের গাছ তা তিন বছর সাড়ে তিন বছর চল্লিশ লাগে না,
ও এটা কয় বছর হচ্ছে? দুই বছর হচ্ছে লাগানো না? তিন বছর। ও না ভালো
তিন বছর সাড়ে তিন বছর।
পুকুর।
আমরা কীটনাশক দিব, দানা দিব, জৈব জিপসাম দিব, যত রকমের আর কি লাগে একটা ফসলের উপকরণ সব দিব, দিয়ে বস্তা করে রাখে দিই।
হুম হুম হ্যাঁ ও চাই ও এই পাইপ দিয়ে না, খুব পিঁপে দিছে না এ?
কয়েল পাইপ দেওয়া আছে,
খালি তো এসব পিঁপেই হয়েছিল মনে হচ্ছে,
দিয়ে না এত পর্যন্ত ভাঙেছে।
এখনো তো আছেই।
হ্যাঁ, পিঁপের সুদানে গাছ এই হয়ে গেছে, ভাঙার কারণে।
খালি পিঁপে, পিঁপের ইয়েতে মনে হয় পিঁপের ভরেই মানে ইয়ে হেলে গেছে না, পিঁপের ভরেই গাছ হেলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 পার আর ওই পার।
রূপালি আর বাড়ি ফোর, ও রূপালি তো অল্প ইয়েতেই হয় আর কি, মানে অল্প সময়।
হ্যাঁ,
দর্শক এই যে আরেকজন সফল মানুষ আছে, এই যে তৌহিদ, যিনি একজন কোম্পানির অফিসার এবং অনেক ব্যবসার সঙ্গেও জড়িত
এটা হচ্ছে গোদমতি।
আর কি।
পানি তো মেলা বাড়াবে।
দর্শক আপনার দেখাচ্ছি হচ্ছে সফল ব্যবসায়ী, সফল মাছ চাষি, সফল মানুষ সবুজ আলীর প্রজেক্ট। আপনার যে দিঘি, আর দিঘির পাড়ে যে যেসব কৃষির আর কি যেসব গাছ টাছ লাগাইছে, বিশেষ করে পেঁপে, পেঁপে তো অনেক কিছু লাভ
গাছ তো।
খেলাম। তবে এরপরে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।